গোটা দুনিয়া সাক্ষী, একমাত্র আসমানের নিচে জমিনের উপরে একটা মাত্র আদর্শ মানুষকে মুক্তি দিতে পেরেছে, সেই আদর্শ হচ্ছে তোমার নবী, আমার নবী, বিশ্ব নবীর আদর্শ। কোন ঠিক কিনা? সেই রাসূলের আদর্শকেও পার্লামেন্ট থেকে বিতাড়িত করার ষড়যন্ত্র করা হচ্ছে। বছরের পর বছর এই বাংলাদেশ রাষ্ট্র পরিচালিত হয়ে এসেছে মানুষের তৈরি করা সংবিধান দিয়ে। আমি আমার বিগত প্রত্যেকটা আলোচনায় বলেছি, আজকে শুধু নয়, বিগত স্বৈরাচারীদের আমলেও এই কনস্টিটিউশনের বক্তব্য দিয়ে স্বৈরাচারীদের গদিতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল। আমি বলেছিলাম, বাংলাদেশ অর্থ থাকতে পারে, বাংলাদেশের জনগণের ভাগ্যের চাকার মোড় ঘুরাতে হলে রাশিয়ার কাছে ভিক্ষা চাওয়া লাগবে না, ইউনাইটেড স্টেট অফ আমেরিকার কাছে ভিক্ষা চাওয়া লাগবে না, ভারতের দয়ার প্রয়োজন হবে না। যদি বাংলাদেশের মানুষ তাদের সংবিধান কোরআনকে বানায়া রাষ্ট্রীয় মর্যাদায় পাঠাতে পারে, এক কোরআন গোটা বাংলাদেশের চিত্র পাল্টাইয়া মদিনার চিত্র বানায় দিতে পারবে।
প্রাণপ্রিয় কসবাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণপ্রিয় কসবাবাসী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমাদেরকে ভালো রেখেছেন যিনি, তিনি কে? চিৎকার দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। আজকের এই উপস্থিতিকে আল্লাহ পাক মঞ্জুর করুন, পড়ি আমিন। যারা দাঁড়িয়ে আছি আমরা বসে পড়ি। মাশাআল্লাহ, আজকে ইয়াং স্টারদের এক মিলন মেলা হচ্ছে। আল্লাহ এই কসবার মাটিকে কোরআনের ঘাঁটি হিসেবে কবুল করুন, আমিন। মরহুম গোলাম সরোয়ার সাঈদি রহমাতুল্লাহ যদি আজ থাকতেন, এই দৃশ্য দেখলে সত্যিই তিনি খুশি হতেন। আল্লাহ পাক তার কবরটাকে জান্নাতুল ফেরদাউসে পরিণত করুন, পড়ি আমিন। কসবা নয়, সারা দুনিয়া গোলাম সরোয়ার সাঈদির ঋণ শোধ করতে পারবে না। তার একটি দাওয়াতেই লক্ষ লক্ষ কোটি তরুণ তরুণীদের জীবনের মোড় পাল্টে গিয়ে কোরআনের পথে, ইসলামের পথে জীবন তারা প্রমোট করতে পেরেছে, আলহামদুলিল্লাহ। আড়াইবাড়ির মঞ্চকে আল্লাহ কবুল করুন, আমিন। আড়াইবাড়ির কামিল মাদ্রাসাকে আল্লাহ কবুল করুন, আমিন। আড়াইবাড়ির হাফিজি মাদ্রাসাকে আল্লাহ কবুল করুন, আমিন। সরোয়ার সাইদি রহিমাহুল্লাহর পিতা, তার আত্মীয় স্বজন যারা কবরে, আল্লাহ প্রত্যেককে জান্নাতের মেহমান করে নেকে, আমিন।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وصحبه وسلم، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وأيضا قال: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. তাহাজ্জুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায়, ইকামতে দিনের কাজে কবুল করে নিও আমায়। তাহাজ্জুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায়, ইকামতে দিনের কাজে শামিল করে নিও আমায়। বালাগাল উলা বিকামালিহি।
হুজুর, মাইকের সাউন্ডটা একটু বাড়ায় দিতে বলেন, ও কমিয়ে দিয়েছে।
মরহুম গোলাম সরওয়ার সাঈদি রহমতুল্লাহ আলাইহের ইসালে সওয়াবের উদ্দেশ্যে তেতৈয়া পশ্চিমপাড়া মরহুম বারু মিয়ার ছেলে জনাব মোহাম্মদ রফিক মিয়ার উদ্যোগে ২৮তম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিল চলছে। আজকের দুনিয়ার এই শ্রেষ্ঠ অনুষ্ঠান কালামে পাকের অনুষ্ঠানের জনাব সদরে জলসা মুহতারাম সভাপতি মরহুম হজরত মাওলানা শাহ মোহাম্মদ গুলাম হক্কানি রহিমাহুল্লাহ বড় সাহেবজাদা জনাব ABM Golam Kibria Saidi হাফিজাহুল্লাহ। আরও রয়েছেন সম্মানিত সভাপতি বর্তমান আড়াইবাড়ির সম্মানিত পীর সাহাব হযরতুল আল্লাম মাওলানা গোলাম খবির সাঈদি হাফিজাহুল্লাহ আমার আগে অত্যন্ত তাৎপর্যপূর্ণ মালফুজাত পেশ করেছেন। ঐতিহ্যবাহী আড়াইবাড়ি সাঈদিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মরহুম গোলাম সরওয়ার সাঈদি রহমতুল্লাহর বড় সাহেবজাদা, আগামী দিনের গোলাম সরওয়ার সাঈদি মোহাম্মদ গোলাম সুবহানি সাঈদি কথা বলেছেন। আল্লাহ পাক গোলাম সুবহানির কণ্ঠকে আল্লাহ তার পিতার মতোই যেন মঞ্জুর করে পড়ি, আমিন। এই তরুণ, তার মধ্যে বিনয় নম্রতা আমাকে অবাক করেছে। আল্লাহ পাক তার পিতাকে দুনিয়া থেকে নিয়ে গিয়েছেন, ছোট্ট ছোট্ট তার ভাই আছে। আল্লাহ পাক যেন তারা যা কিছু হারিয়েছে আল্লাহ যেন উত্তম কিছু দুনিয়াতেই তাদের পরিবারকে দান করে পড়ি, আমিন। এই স্টেজে জাতির সূর্য সন্তান উলামা হযরত উপস্থিত আছেন, বিশেষ করে কসবা উপজেলা কেন্দ্রীয় জামে মসজিদের মহামান্য খতিব হুজুরের সাথে আরও একটি স্টেজে সম্ভবত দেখা হয়েছিল, দুটো স্টেজে। অত্যন্ত তাওয়াদুআন শরীফ উস্তাজুনাল মুকাররম মাওলানা আব্দুল হান্নান হাফিজাহুল্লাহ কথা বলেছেন। হযরতুল আল্লাম মুহাম্মদ মুসলিহ উদ্দিন সাঈদি হাফিজাহুল্লাহ, মহামান্য প্রভাষক আড়াইবাড়ি ইসলামিয়া সাঈদিয়া কামিল মাদ্রাসা। কথা বলেছেন হযরত মাওলানা ডক্টর উসমান গনি হাফিজাহুল্লাহ। বলেছেন হযরত মাওলানা কারি ওমর ফারুক হাফিজাহুল্লাহ, খতিব পাহাড়তলী শাহী জামে মসজিদ, চট্টগ্রাম। অনেক ওলামা হযরতদের শুভাগমন হয়েছে। হযরত মাওলানা হাফেজ নুরুজ্জামান হাফিজাহুল্লাহ, খন্দকার তাওহীদুল ইসলাম হাফিজাহুল্লাহ, মুফতি আজহারুল ইসলাম যুক্তিবাদী হাফিজাহুল্লাহ। অনেকেই এই প্রোগ্রামে যুক্ত হয়ে আপনাদেরকে মালফুজাত শুনিয়েছেন। আমরা একযোগে দোয়া করছি, যত মেহমান এখানে কোরআন থেকে আলোচনা পেশ করেছেন, আল্লাহ পাক প্রত্যেকের কথাগুলোকে আমাদের জীবন চলার পাথেয় হিসেবে যেন আল্লাহ কবুল করে পড়ি, আমিন। রফিক ভাই ব্যক্তিগতভাবে তিনি একজন ব্যবসায়ী। আমি তার দোকানে একদিন বসেছিলাম, চা ব্যবসায়ী।
একজন চা ব্যবসায়ী হয়ে এত বিশাল এক ইন্তজাম, এটি প্রমাণ করে আল্লাহ পক্ষ থেকে তার প্রতি একটা বিশেষ দয়া আছে এবং আপনাদের জনসমর্থন প্রশংসনীয়। আপনারা যদি তাকে সমর্থন না করতেন এত সুন্দর প্রোগ্রাম উনি করতে পারতেন না। এজন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। রফিক ভাই চা দোকানদার হয়ে আপনাদের প্রত্যেকের এই জনসমর্থন নিয়ে যে সুন্দর একটি প্রোগ্রামের উপহার দিয়েছেন, আল্লাহ পাক এই জন্য আপনাদের প্রত্যেককে যেন তার দরবারে মঞ্জুর করে নেয়, পড়ি আমিন। আসলে টাকা থাকলেই ইসলামের পথে খরচ করা যায় না, হৃদয় থাকতে হয়। এই লোকটার টাকা অর্থ নাই, গরিব মানুষ, কিন্তু তার হৃদয়টা অনেক বড়। তার মানে বোঝা যায় কসবার মানুষের হৃদয় অনেক বড়। আলহামদুলিল্লাহ। আল্লাহ এই কসবাবাসীকে তুমি কবুল করো, পড়ি আমিন। এই কসবার তরুণ জনতাকে আগামী দিনের ওমরের যোগ্য উত্তরসূরি হয়ে ভূমিকা রাখার তৌফিক দাও, পড়ি আমিন। আমি আজ বেশি সময় আপনাদেরকে দিতে পারবো না, এই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু যতটুকুন সময় আমরা কথা বলবো আল্লাহ যেন এর মধ্যে আমাদের জন্য কল্যাণকর কিছু রাখেন, পড়ি আমিন। ভূমিকায় না গিয়ে সরাসরি আলোচনা শুরু করতে চাই। আজ মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কোরআন আল কারীমের সূরা আলে ইমরান এর 31 নম্বর আয়াত আপনাদের খিদমতে তেলাওয়াত করা হয়েছে। মনে রাখবেন, জীবনের প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্ত কিন্তু রেকর্ড হচ্ছে। সেই রেকর্ড দুনিয়ার ক্যামেরায় নয়, আল্লাহ পাকের আদালতে। যা কিছু আমরা করব সব যেন আমাদের জন্য কল্যাণকর হয়, মুক্তির কারণ যেন হয়। এই চাকচিক্যময় পৃথিবী যেন আমাদেরকে তার রবকে ভুলিয়ে না দেয়, আল্লাহর স্মরণ থেকে যেন আমরা ভুলে না যাই, কোরআনের আলোচনাগুলো যেন আমাদের জন্য হেদায়েতের কারণ হয়। আল্লাহ আমাদের প্রত্যেককে মঞ্জুর করো, পড়ি আমিন। আমরা কোন সূরা থেকে তেলাওয়াত করেছিলাম? মাশাআল্লাহ, আলে ইমরান। এটা একটা ক্লাস, এটা তাফসিরের ক্লাস। বক্তা তাফসির করবে, আল কোরআন ইউফাসসিরু বা'দুহু বা'দা।
ও সুন্নাহ, কোরআন দিয়ে সুন্নাহ দিয়ে তাফসীর করবে, জনগণ যেন উপকৃত হয়। আমরা শুরু করেছি আলে ইমরান এর 31 নম্বর আয়াত। এখানে আল্লাহ পাক পৃথিবীর মানবতাকে তাদের নেতা কে হবে সেটা তিনি দিক নির্দেশনা দিয়েছেন। যেহেতু আমাদের বাংলাদেশে আগামী দিনে নেতা নির্বাচনটা খুবই জরুরি, রাষ্ট্র সংস্কার চলছে, আপনি কাকে নেতা নির্বাচন করবেন এই আয়াত আপনাকে দিক নির্দেশনা দিচ্ছে। আয়াত যাদেরকে ইঙ্গিত করবে তাদেরকেই নেতা নির্বাচন করার আদেশ করেছেন যিনি, তিনি কে? আল্লাহ পাক। খুব সুন্দর একটি কথা আসতে পারে, আল্লাহ যেন এই আলোচনার মাধ্যমে আমাদেরকে আগামী দিনের রাষ্ট্র কল্যাণে ভূমিকা রাখার তৌফিক দেয়, পড়ি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, আমার প্রাণের নবীজি, দুনিয়ার সমস্ত মানবতাকে জানায়া দেন, মানুষদেরকে জানায়া দেন, যারা নিজেরা তৈরি করে তাদের নেতাদেরকে পার্লামেন্টে পাঠায়, কুফরি আর শিরকিয়াতের নেতাদেরকে যারা নির্বাচন করে, যারা তাদের পার্লামেন্ট কোরআনে কারিমের বিরুদ্ধে সাজায়, যারা তাদের সেক্রেটারিয়েট নিজেদের মন গড়া মতো সাজায়, যারা ধর্ম নিরপেক্ষ মতবাদ দিয়ে রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের প্রত্যেককে জানায় দেন, তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির পথ পেতে চাও, আল্লাহ পাকের ভালোবাসা যদি পেতে চাও, তাহলে দুনিয়ার সমস্ত রাম বাম কোরআন বিরোধী নেতাদের থেকে তোমাদেরকে একজন নেতার কাছে ফিরে আসতে হবে, আর তিনি হলেন মানবতার বন্ধু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল আপনি তাদেরকে জানায় দেন, যদি তোমরা মুক্তি পেতে চাও, রাসূলকে তোমরা নেতা বানাও, রাসূলকে তোমরা ideal leader of the world বানিয়ে দাও। যদি তোমরা তোমাদের নবীজিকে আদর্শ নেতা বানাতে পারো, আমি আল্লাহ পাক ঘোষণা করলাম, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ পাক তোমাদের প্রত্যেককে এক যোগে ভালোবেসে ফেলবো কোন সুবহানাল্লাহ। আমি আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসার পর এমনিতেই তোমাদেরকে আমি আল্লাহ পাক ছেড়ে দেব না। ভালোবাসার পরে বড় একটা পুরস্কার তোমাদের জন্য আছে, যারা আমার রসুলকে আদর্শ নেতা বানিয়ে নেয়। আল্লাহ পাক বললেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার রসুলকে যারা আনুগত্য করে নিবে, রসুলের বিধানের কাছে যারা মস্তক নত করে নেবে, আমি আল্লাহ পাক ঘোষণা করে দিলাম ওই সমস্ত মানুষদের তামাম জিন্দেগির সবগুলো গুনাহ খাতা আমি আল্লাহ রব্বুল আলামিন গনে গনে মাফ করে দেব কোন সুবহানাল্লাহ। তার মানে হলো আল্লাহ পাক চাচ্ছেন রে দুনিয়ার মানুষেরা, তোমাদের নেতা একমাত্র আদর্শ নেতা হবেন মুহাম্মদ সাল্লাল্লাহু। নেতা নির্বাচনের ক্ষেত্রে এই আয়াত আমাদের জন্য বিগ মেসেজ, বিরাট এক মেসেজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের নেতা হবেন? আল্লাহ পাক জবাব দেয়, তিনি তোমাদের নেতা এই জন্য হবেন, তার তামাম জিন্দেগিতের ভিতরে যদি কেউ গবেষণা করে দেখে বিন্দু পরিমাণ একটা মিথ্যার আশ্রয় পাওয়া যায় নাই। ঠিক কিনা কোন? অথচ তোমার ওয়ার্ডের নেতা, তোমার ইউনিয়নের নেতা, তোমার মেম্বার অফ পার্লামেন্ট, তোমার দেশের নেতাদেরকে খোঁজ নিয়ে দেখো, দৈনিক 5 ওয়াক্ত নামাজ নাও পড়তে পারে, কিন্তু 5 ওয়াক্ত মিথ্যা কথা ঠিকই তারা বলে। যার জীবনে একটাও মিথ্যা নাই, নেতা হবার একমাত্র যোগ্যতা তো তিনি রাখেন, আর তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। বিশ্বনবীর জীবনটাই তোমাদের জন্য শ্রেষ্ঠ আদর্শ বানায় দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। যদি তার আদর্শকে কেউ গণনা করে, তার চরিত্রকে যদি কেউ গণনা করে, ডানে গণবে শেষ হবে না, বামে গণনা করবে শেষ হবে না, সামনে গণনা করলে শেষ পাওয়া যাবে না, পিছনে গণনা করলে শেষ হবে না, উপরে গণনা করলে কুল কিনারা পাওয়া যাবে না, নিচের দিকে গণনা করলেও শেষ হবে না। এত সুন্দর আদর্শ, এত সুন্দর চরিত্র। আল্লাহ পাক বললেন, লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এত সুন্দর চমৎকার চরিত্র রসুলের গণনা করে আজীবন দুনিয়ার কেউ কুল কিনারা করতে পারে নাই। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই রসুলের আদর্শ যদি কেউ মেনে নেয়, তার ব্যক্তি, তার পরিবার, তার সমাজ, তার রাষ্ট্র, তার সেক্রেটারিয়েট, তার গণভবন, তার পার্লামেন্ট রসুলের আদর্শ দিয়া যদি কেউ সাজায়, তাহলে ওই সমস্ত আদর্শ নেতাদের দিয়া আগামীর পার্লামেন্ট সাজাতে হবে, কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, তোমাদের নবীজির নেতার কত সুন্দর সারপ্রাইজ আমি আল্লাহ পাক দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিলকা হুদুদুল্লাহ ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া যালিকাল ফাউজুল আযীম।
রে যুবকেরা, কার আদর্শ তুমি মানো? কার্ল মার্কসের আদর্শ দুনিয়ার মানুষকে মুক্তি দিতে পারে নাই, সমাজতন্ত্র মানুষকে মুক্তি দিতে পারে নাই, দুনিয়ার মানুষের তৈরি করা লিখিত সংবিধান কনস্টিটিউশন মুক্তি দিতে পারে নাই। গোটা দুনিয়া সাক্ষী, একমাত্র আসমানের নিচে জমিনের উপরে একটা মাত্র আদর্শ মানুষকে মুক্তি দিতে পেরেছে, সেই আদর্শ হচ্ছে তোমার নবী, আমার নবী, বিশ্ব নবীর আদর্শ, কোন ঠিক কিনা? সেই রাসূলের আদর্শকেও পার্লামেন্ট থেকে বিতাড়িত করার ষড়যন্ত্র করা হচ্ছে। বছরের পর বছর এই বাংলাদেশ রাষ্ট্র পরিচালিত হয়ে এসেছে মানুষের তৈরি করা সংবিধান দিয়ে। আমি আমার বিগত প্রত্যেকটা আলোচনায় বলেছি, আজকে শুধু নয়, বিগত স্বৈরাচারীদের আমলেও এই কনস্টিটিউশনের বক্তব্য দিয়ে স্বৈরাচারীদের গদিতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল। আমি বলেছিলাম, বাংলাদেশ অর্থ থাকতে পারে, বাংলাদেশের জনগণের ভাগ্যের চাকার মোড় ঘুরাতে হলে রাশিয়ার কাছে ভিক্ষা চাওয়া লাগবে না, ইউনাইটেড স্টেট অফ আমেরিকার কাছে ভিক্ষা চাওয়া লাগবে না, ভারতের দয়ার প্রয়োজন হবে না। যদি বাংলাদেশের মানুষ তাদের সংবিধান কোরআনকে বানায়া রাষ্ট্রীয় মর্যাদায় পাঠাতে পারে, এক কোরআন গোটা বাংলাদেশের চিত্র পাল্টাইয়া মদিনার চিত্র বানায় দিতে পারবে।
নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর।
আমি আমার বক্তব্যে বলেছিলাম, বাংলাদেশের জাতীয় সংসদে 300টা পবিত্র আসন রয়েছে। এই পবিত্র আসনকে বেগম মমতাজের মতো নর্তকীরা নেচে গিয়ে জাতীয় সংসদকে অপবিত্র করে দিয়েছে। আমি আমার বক্তব্যে আরো বলেছিলাম, যারা টক শোতে বসে বলছিল কোরআনের আইন মানুষকে মধ্যযুগে পৌঁছায় দেয়, কোরআনের আইন নাকি মানুষকে স্মার্ট বানায় না, কোরআনের আইন নাকি নারীদের উপর জুলুম করে, এ ধরনের টকশো যারা করেছে, আমি বলেছিলাম কোরআনে কারিমের বিরুদ্ধে একটি অক্ষর যারা উচ্চারণ করেছে, এমন মেম্বার অফ পার্লামেন্ট দিয়া বাংলাদেশের উন্নতি সাধন কখনো হয়নি, ভবিষ্যতেও হবে না। দিন শেষে 4 আগস্টে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে।